ওকে গাইস, তো আমি সৌমির প্রোফাইলে একটা একটা ফটো দেখেছি, ঠিক আছে? I hope তোমরা হয়তো দেখেছো, বাট সেই সেই ফটো সেই ফটোটা কিন্তু ভাই কন্ট্রোভার্সিয়াল হতে পারে, ঠিক আছে? চলো আজকে ওই ফটোটা নিয়ে কথা হবে। ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে? কারণ ইন্টারেস্টিং হতে চলেছে। এখানে আমরা অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু দেখতে পাবো। তো ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে? চলো আমরা ফটোটা খুলে নিই একবার, ঠিক আছে? ওকে, তো এই হচ্ছে সেই ফটোটা, ঠিক আছে? এই ফটোটা, তো এই ফটোটা বিশাল কন্ট্রোভার্সাল একটা ফটো, ঠিক আছে? I mean not for us, but কিছু কিছু মানুষের খুব খারাপ লেগেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জির সাথে সৌমিতৃষা কুণ্ডু, তাকে সম্মান তাকে সম্মান দেওয়া হচ্ছে, অ্যাওয়ার্ড আছে হাতে, আর উইথ আ স্মাইলি ফেস সে মমতা ব্যানার্জিকে হাগ করছে, ঠিক আছে? তো এখানে যে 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 ক্যাপশনটা লেখা হয়েছে সেটা হচ্ছে, it's an honour receiving this prestigious award, best actress from our very own honourable C M, ঠিক আছে? Tele Academy Award twenty twenty two best actress ক্যাটাগরিতে, ঠিক আছে? বাট ভাই সেখানে কমেন্টগুলো আমরা দেখব, ঠিক আছে? যে ভাই এতে আদৌ লোক খুশি নাকি তারা একটু ইউনো ক্ষত হয়েছে, চলো দেখি। ওকে, প্রথমে দেখছি heart react, heart react, heart emoji. একজন লিখেছে মমতা দিদি জিন্দাবাদ, ঠিক আছে? ভাই এখানে এ কি লিখেছে, এ এ কি লিখেছে, এ এ লিখেছে আমি সত্যি বলতে এতদিন তোমাকে পছন্দ করতাম, বাট এই ফটোটা দেখার পর এটাই এটাই ভবিতব্য, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কখনো উন্নত হতে দেবে না এই মহিলাটা, আর তুমি এর সাথে, ভাই মানেটা কি? ওনার হাত থেকে অ্যাওয়ার্ড নিয়েছে, হতে পারে, হতে পারে অনেক কিছু হতে পারে, ঠিক আছে? কে ভালো কে খারাপ, কে ভালো করছে কে খারাপ করছে সেসব নিয়ে তো আমি কোনো কথা বল বললামই না, ঠিক আছে? আর একজন অ্যাওয়ার্ড নিচ্ছে একজনের থেকে, সেটা নিয়ে ভাই মানেটা কি? অ্যাওয়ার্ড না নিয়ে কি মানে ফেলে দিয়ে চলে যাবে নাকি? কুছ ভি।
ইনি লিখেছেন বেকার একদম। এ লিখেছে ববির নজরটা কেমন কেমন লাগছে। ববির আবার কি? Who is Bobby? Who is Bobby man? Who is Bobby? ছবির নজরটা নাকি না ববি? I don't know, ঠিক আছে, কী বলতে চাইছে ববি কে ওখানে আমি বুঝতে পারলাম না। আর কি আছে? এবার লিখেছে sad state of our state. আচ্ছা, এ লিখেছে দিদি ভালো থাকিস। এ আবার লিখেছে এবার বুঝতে পারলাম। এ মাল আবার কী বুঝেছে কে জানে। লিখেছে এবার বুঝতে পারলাম। ভাই তুমি কী বুঝেছো একটু ডিটেলে লিখতে পারতে, আমরা একটু বুঝতাম তাহলে। এ আবার লিখেছে ভালো করে চাটো। ভাই চাটার কি আছে ভাই, কাজ করেছে, অ্যাওয়ার্ড পেয়েছে, সম্মান পেয়েছে। হ্যাঁ কিছু ক্ষেত্রে তো এই জিনিসটা একটু হয়, বাট ভাই সৌমিতৃষাকে নিয়ে এভাবে বলো না, ঠিক আছে। এ লিখেছে চাটো চটি। ভাই এগুলো ভাই ঠিক না, এগুলো ঠিক না, নোংরা কমেন্টস করো না, ঠিক আছে। ইনি লিখেছেন আমি মমতা ব্যানার্জিকে পার্সোনালি চিনি না, বাট উনি আমাদের জন্যে এত কাজ করেছে বলে বোঝাতে পারবো না। এত গরিব মানুষের জন্য এত কাজ করেছে, দিন নেই রাত নেই। নবান্নতে সাইক্লোনের কি সাইক্লোনের সাইক্লোনের জন্য বসে থাকা, এবার সাইক্লোনের যত ফার্মার্সদের ফার্মার্সদের নর্মাল ফ্যামিলিদের ক্ষতি হয়েছে, ওদেরকে হেল্প করা খুব বড় কাজ। মানুষ ওনাকে হেট করে, তারা রিয়ালিটি জানে না। মানুষ তোমায়ও হেট করবে, তোমায় চটি চাটা বলবে, কেন কি ওরা শুভেন্দুর কি জ্যাঙ্গিয়াটা চাটা। ভাই এসব কি, এসব কি ভাই, এসব কি লিখেছে? গ্যাঙ্গিয়াটা চাটা, জ্যাঙ্গিয়াকে গ্যাঙ্গিয়া লিখে ফেলেছে, ঠিক আছে। পরে বার ছাড়ো, নোংরা কথাবার্তা, ঠিক আছে। অ্যাসান ফরামোস যাদেরকে বলে ওরাই ওরা ওরা ওইটা এটা হতে পারে, ঠিক আছে। দেখো অনেকে গ্রাউন্ড লেভেলে হেল্প পায়, ঠিক আছে, যারা হেল্প পেয়েছে তারা হয়তো খুব কৃতজ্ঞ। এবার অনেকে অনেকের মুখ থেকে শোনা কথা শুনে অনেক কথা বলে, ঠিক আছে। আমি জানি না ভাই, আমি একটাই জিনিস জানি ভাই, I don't know, ঠিক আছে, কে ভালো কে খারাপ I don't know, I don't know. আমি এখানে কোনো কোনো ইউনো তকমা লাগিয়ে দিতে পারবো না যে ইনি খারাপ, ইনি বাজে, উনি কারাপশান করেন, আমি কিচ্ছু বলতে পারবো না, কারণ আমি জানি না। I don't know, I don't know the ground reality, so I can comment on this.
একজন লিখেছে বেস্ট অ্যাক্ট্রেসের কাছ থেকে বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড। ভাই এটা তো ভাই হিউমার হয়ে গেছে, এটা তো ভাই সার্ক্যাজম হয়ে গেছে, ঠিক আছে, এটা সার্ক্যাজম হয়ে গেছে, এটা ভাই সার্ক্যাজম হয়ে গেছে। ইনি লিখেছেন এই কারণে শিরদাঁড়া নিয়ে এত কথা, বেহায়া, ঠিক আছে, বেহায়া চটি চটিজীবী। জানি না, এ হয়তো হয়তো সৌমিকে হাট করে কথা বলেছে, ঠিক আছে, সৌমিকে টার্গেট করে কথা বলেছে ইনি। ইনি লিখেছেন পেছনে হাত দিয়ে দেখ শিরদাঁড়া আছে কি না, এখন বুঝতে পারছি সব। আমি জানি না, জানি না, আমি আমি এসব নিয়ে কমেন্ট করতে পারবো না, ঠিক আছে, আমি জানি না, ঠিক আছে, কার শিরদাঁড়া আছে কার নেই, এই দূর থেকে বলে দেওয়া খুব ইজি, ঠিক আছে, গ্রাউন্ড রিয়ালিটিটাই অন্য হয়, ঠিক আছে। ওই পজিশানে থাকলে তুমি বুঝতে পারতে তুমি কী করবে কী করবে না, কে ভালো কী খারাপ, কোনটা করা তোমার উচিত কোনটা অনুচিত, সেটা তখনই বুঝতে পারবে। ওই ফোনেতে একটা ফটো দেখে কমেন্ট করাটা খুব ইজি, বাট সেই পজিশানে দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে মেনটেন করাটা is tough, ঠিক আছে, সব কিছু নিয়ে চলাটা is tough, ignore করাটা is tough, তোমরা বুঝবে না, ছাড়ো। এবার লিখেছে নেক্সট টিকিট চাইছে যাতে লাভলির মতো হুমকি দিতে পারে, চটি চাটার দল, বুঝলাম, কিছু বলার নেই। বা দিদি কাজুয়াত এক সাত দুই কুজাত, ভাই কুচবি লিখেছে। এ আবার লিখেছে তুমিও শেষ অবধি চোরের দলে নাম লেখালে। কি ভাই এগুলো, কি এগুলো, কি কি কমেন্ট এগুলো? একজনের কাছ থেকে অ্যাওয়ার্ড নিয়ে এত রকমের নোংরা কমেন্টস, আমি জানি না, ঠিক আছে, আমি কাউকে ডিফেন্ড করতে আসিনি ভাই এখানে, তবে খারাপ লাগছে এই লোক যে যা তা কমেন্ট করে দেয় কাউকে নিয়ে without knowing the reality. I don't know কী করে করে তারা। এ আবার লিখেছে দিদি আপনি যখন মনিবের পাশে দাঁড়িয়ে জিভ বার করে তালে তাল তালে তালে লেজ নাড়িয়ে নাড়িয়েছিলেন গতকাল, আপনাকে দেখতে খুব মিষ্টি লাগছিল। যতবার কমেন্টটা ডিলিট করবেন ততবার লিখব, প্রশংসা চেপে রাখতে পারি না। আচ্ছা, কি মহান ব্যক্তি, প্রশংসা চেপে রাখতে পারে না। ইনি লিখেছেন ব্যাস আরও একজন তাহলে, আরও একজন কি তাহলে নেক্সট ইলেকশনে দাঁড়াতে দেখা যাবে? আর শেষ, আর সেও এবার থেকে রচনা দিদির মতো ভুল ভাল মন্তব্য করবে।
মিঠাই মিঠাই দেখে ভালো লেগেছিল, বাট আপনি ওই সিনেমার পর্দায় সুন্দর, বাস্তবে না। একটা মেয়ে হয়ে যদি আর একটা মেয়েকে সম্মান করতে না পারলেন, তাহলে তাহলে আর কি করলেন? তবে হ্যাঁ, অভিনয়টা সত্যি দারুণ করেন বাস্তব জীবনে, বাস্তব জীবনেও। কি ভাই, দেখো এসব নিয়ে আমি আমি আর বেশি কিছু বললাম না, আমি ছেড়ে দিলাম এগুলো তোমাদের হাতে, ঠিক আছে? কারণ এই ধরনের কমেন্টস প্রচুর আছে হয়তো, সেটা নয় আরও একদিন দেখবো। বাট এই মন্তব্যগুলো নিয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই ফাইট ব্যাক করবে, ঠিক আছে? সৌমির জন্য কোনটা ঠিক কোনটা ভুল অবশ্যই বিচার বিবেচনা করে কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.